আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের ভাইরাল প্রজাপতি টু পিস, সাথে কিন্তু লাখনো টু পিস, অনেক ধরনের টু পিসই রয়েছে, সবগুলোই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এগুলোর প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রজাপতিটা দিয়ে,
ওকে, তো ফার্স্টে এই প্রজাপতি টু পিস দিয়ে শুরু করছি। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা কাজ পাচ্ছে।
সাথে বেল্ট আছে, ছোট বড় করার সিস্টেম আছে।
ওকে, আর এখানে কিন্তু মাঝখানে ফাড়া থাকবে, টোটালি ফাড়া থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
আর হচ্ছে প্যান্টটা,
এই যে এটা থাকছে প্যান্টটা, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এইটা থাকছে আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
প্রাইস থাকবে 350 টাকা,
এটার মধ্যে অনেকগুলো কালারই আছে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার লাগবে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা আপনার কুরিয়ারে জমা দিলে আপনার মেসেজ চলে যাবে। দিব,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে সিকোয়েন্সের কাজ থাকবে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে একটা প্যানেল থাকছে।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 350 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নিচে কিন্তু প্লেন থাকছে, বাট এখানে কিন্তু একটা তোমরা প্যানেল পাচ্ছ। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে। আর এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে এক ভিডিওতেই তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে পাবে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা লাখনোর মধ্যে আরেকটা ভার্সন, বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোনের কাজ পাচ্ছ।
প্রাইস মাত্র 350 টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব পার্পেল কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে দুটো কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারো। খুবই রিজনেবলের মধ্যে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে গেলে কিন্তু 700-800 টাকা প্রাইস নেবে।
লিনেন বডির উপরে
এবার লিলেন কাপড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, বুকের পশনে পিটানো সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
প্যান্ট,
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার কালার। একটা থাকছে, ওয়াও খুবই নাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা পাচ্ছ প্রাইস মাত্র 350 টাকা করে।
350 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল প্রাইস, এই প্রাইসে কিন্তু তোমরা এক পিসও নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এগুলোর কত ভাইয়া প্রাইস?
350 টাকা।
এগুলোরও প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। ওয়াও খুবই নাইস কিন্তু কালেকশনটা, পুরোটাই কিন্তু বেশ সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ। বুকের পশনে কিন্তু মাল্টি সুতাতে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
42 বডি
নেক্সট একটা থাকছে, মানে সর্বোচ্চ 42 করতে পারবে। একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার আছে, তো তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর তোমরা অনেকেই চাও যে ক্লাস পার্টি বা বার্থডে পার্টিতে এক রকমের ড্রেস পরতে, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে নোট কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাইয়া?
প্রতিটা
ওকে, নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা 5টা কালার পাবে।
5টা 6টা করে কালার,
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট আইটা দেখে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
প্রত্যেকটা 5টা 6টা করে কালার আছে।
মানে একটা প্রিন্টে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, একদম ধামাকা অফারে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও লাখনোর মধ্যে ভার্সনটা, প্রাইস থাকবে এটার কত ভাইয়া?
350 টাকা।
এটারও প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে। পুরোটাই কিন্তু এভাবে আফসান প্রিন্ট করা রয়েছে। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে, মানে 2 পিস পাচ্ছ মাত্র 350 টাকা করে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এর মধ্যে তোমরা 5টা কালার পাবে। একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ডি এখন। নিচে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে।
হাতে কাজ হবে,
এটা পাকিস্তানি টু পিসের ক্যাটালগ স্টাইলের আর কি।
প্যান্টের পানি স্লিভস আছে। প্রাইস 350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এই একটা থাকছে, সরি 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সোভার কিন্তু কালার গুলা।
টু পিসের লাস্ট ওয়ান কালার এটা 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওয়াও
এগুলো আবার দেখতেছেন গাউনের উপরে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ গাউনের মধ্যে পাবে, নিচে কিন্তু র্যাফেল করা রয়েছে, উপরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর উপরে খুব সুন্দর করে প্রিন্ট থাকছে।
সাথে ফিট আছে ছোট বড় করা।
প্রাইস থাকবে কত ভাইয়া?
350 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। খুবই জোস কিন্তু কালেকশন, এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও খুবই নাইস কালেকশনটা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।